Hello everyone, merry Christmas সবাইকে। আমি কিন্তু বিয়ের পর ranaghat-এ প্রথমবার আমি bego para র কি চার্চ রয়েছে সেখানে আমি গেছিলাম প্রথমবার। এখানে আমি শুনেছি বিয়ের পর থেকে যে এখানে খুব ভিড় হয় আজকের দিনে পঁচিশে ডিসেম্বর, কিন্তু আমি ফার্স্ট টাইম গেছি। দেখো আমরা প্রথমে গেছি ক্যাম্প হয়ে, তারপর ওখানে কিন্তু একটা জায়গায় গাড়ি গ্যারেজ করে নিয়ে তারপরে আমরা হাঁটা শুরু করেছি। আর অনেকটা দূর থেকে দূরেই গাড়ি রেখেছিলাম। দেখো ফার্স্ট আমার একদমই নলেজ ছিল না যে এখানে কীরকম কী হয়, তো ফার্স্ট এরকম একটা জায়গায় সাজানো ছিল। তারপর কিন্তু লম্বা রাস্তার দুদিকে শুধু মেলা বসেছে আর প্রচুর ভিড়, শুধু মানুষ হেঁটে হেঁটে, মানে যেমন দুর্গাপুজোয় আমরা প্যান্ডেল দেখি না, দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাই, সেরকম কিন্তু একটা ভিড় ছিল। আর জায়গায় জায়গায় যেমন আমাদের দুর্গাপুজোর সময় প্যান্ডেল হয় এক একটা থিম ওয়াইজ, তেমন কিন্তু এখানেও জায়গায় জায়গায় এরকম প্যান্ডেলের মতন কিন্তু মানে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়েছে। আর খুব সুন্দর করে সাজানো ছিল। আর দেখো কি সুন্দরভাবে এক একটা জায়গায় খুব থিম ওয়াইজ সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার দেখতে। ফার্স্ট টাইম আমি এটা দেখলাম। আর চেরিকে নিয়ে গেছিলাম, চেরিও কিন্তু খুব খুশি। তারপর কিন্তু মেইন চার্চে চলে গেছি। দেখো এটা হচ্ছে একদম মানে একটা রোড বিটি হাইওয়ের পাশে একদম, আমি ঠিক বলতে পারবো না কোথায়, আমি চিনি না, বাবাই আমাদের নিয়ে গেছিলো। আর এত সুন্দর করে সাজানো ছিল আর প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষের ভিড়, মনে হচ্ছে মানে আমরা দুর্গাপুজোর প্যান্ডেল ঠাকুর দেখতে বেরিয়েছি এরকম। আর কি সুন্দর করে ভেতরটা সাজিয়েছে, function হচ্ছে, একদিকে গান বাজছে, একদিকে ওরা function করছে। আর চেরিকে কিন্তু যখন নিচে ছেড়ে দিতে হবে, চেরি অনেকক্ষণ দিয়ে কোলে থেকে নামার চেষ্টা করছিল, কিন্তু প্রচুর ভিড় ছিল, চেরিকে নামাতে পারছিলাম না। তো এখানে একটু ফাঁকা দেখে চেরিকে আমরা নিচে নামিয়েছি। চেরি দেখো চেরির মতন ঘুরে বেড়ানোর চেষ্টা করছে। আর বাইরেও অনেক লাইটিং করেছে, মেলা বসেছে, আর অনেক মানুষরা এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে, গল্প করছে। খুব সুন্দর ছিল কালচারটা, আমার দেখে তো খুব ভালো লেগেছে ফার্স্ট টাইম। আর দেখো এখানে function হচ্ছে, খুব সুন্দর গানও গান হচ্ছিল ওখানে। তো চেরিকে নিয়ে তারপর কিন্তু আমরা ভেতরে যাব। একটু চেরিকে নিচে নামানো হয়েছে যাতে একটু দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। ও ওর মতন কিন্তু মাঠে এদিক ওদিক দৌড়েছে। আর ওকে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়ে গেছিলাম ছোট্ট সানটা বানিয়ে। তার প্রচুর ঠান্ডাও ছিল, ওই জন্য টুপি ফুপি পরিয়ে নিয়ে গেছি। তারপর কিন্তু আমরা ভেতরে চলে গেছিলাম চার্চের ভেতরে। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর সবাইকে ঢুকতে দিয়েছে একটা জায়গা অবধি। তারপর কিন্তু আর একটা জায়গার পরে কিন্তু ব্যারিকেড করা ছিল, ভেতরে যেতে দেয়নি, মানে আর আগে আগাতে দেয়নি। তো খুব সুন্দর করে চারিদিকটা সাজানো ছিল, আমার তো দেখে খুব ভালো লেগেছে। প্রথমবার আমি ranaghat-এ চার্চে গেছি। এর আগে আমি কলকাতার আমাদের ঘুরেছি, পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিট গেছি, কিন্তু ranaghat-এই প্রথমবার দেখলাম, খুব ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো। আর খুব মানে এরকম থিম ওয়াইজ বা এরকম দুর্গাপুজোর যেমন প্যান্ডেল হয় জায়গায় জায়গায়, সেরকম যে থিম ওয়াইজ হয় এটা আমার ধারণা ছিল না, যেটা আমার ranaghat-এ প্রথমবার হলো। আর দারুণ লেগেছে আমার। আর চার্চের বাইরে অনেকটা জায়গা ছিল, আর যেখানে কিন্তু এরকম সুন্দর করে করে সাজানো ছিল এক একটা জায়গায়। তারপর আমরা চার্চ থেকে বেরিয়ে সোজা মেলায় চলে এসেছি। দেখো মেলার গেটে এত বড় একটা লাইটিং করে গেট করেছিল। আর লাস্ট তারপরে আরেকটা জায়গায় মানে এরকম তোমাদের যেটা বলছি যে জায়গায় জায়গায় থিম ওয়াইজ ছিল, তো আমরা এক একটা প্রথমে আমরা মেইন চার্চে গেছিলাম, তারপর ওখান থেকে ফেরার পথে কিন্তু এক একটা থিম যেমন করে তেমন জায়গায় জায়গায় ঘুরে এসেছি। আমার তো খুব ভালো লেগেছে, জায়গায় জায়গায় function হচ্ছে, mela বসেছে। আর চেরিকে নিয়েও কিন্তু আমরা খুব মজা করেছি। আমরা ভেবেছিলাম যে চেরিকে চেরি কীরকম কী ফিল করবে, কিন্তু চেরিও খুব মজা করেছে। আমরা দেখো মেলায় গেছি, আর এখানে কিন্তু একটা পান্ডা ছিল যারা সেজেছিল, তো ওদের সাথেও চেরি ফটো তুলেছে, সেলফি তুলেছে, চেরি খুব মজা করেছে। আর আমরা কিন্তু এখানে খুব বড় একটা মেলাও বসেছিল, আমরা mela থেকে জিলেপি খেয়েছি, ফুচকা খেয়েছি, এগরোল খেয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। তারপর কিন্তু বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা।